কুড়িগ্রামে ফেরদৌস হাসানের বাড়িতে গভীর রাতে হামলার প্রতিবাদে তৌহিদি মুসলিম জনতার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিশেষ প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরীতে গভীর রাতে পর্দাশীল ও সুপরিচিত ধর্মীয় ব্যক্তিত্ব ফেরদৌস হাসানের বাড়িতে পুলিশের প্রবেশ ও পর্দা লঙ্ঘনের ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এরই ধারাবাহিকতায় তৌহিদি মুসলিম জনতার বিক্ষোভ ও মানববন্ধন নাগেশ্বরী বাস স্ট্যান্ড উপজেলা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়। ফেরদৌস হাসান কুড়িগ্রামী ছিলেন দাওয়াতি কাফেলা কুড়িগ্রামের দায়ী, লাব্বাইক কাফেলা কুড়িগ্রামের কোষাধ্যক্ষ এবং মাদ্রাসা সাবিলুর রাশিদের পরিচালক। ঘটনার বিবরণে বলা হয়, রাত একটার পর থেকেই তার বাড়ির চারদিক থেকে ঘিরে রাখে কয়েকজন অপরিচিত যুবক, হাতে সুতা বাঁধা ছিল এবং তিনজন পুলিশ কর্মকর্তা। পরিবারের কাছ থেকে জানা গেছে, রাতভর তাদের পারিবারিকভাবে বন্দী রাখা হয় এবং নানা তথ্য নেয়ার চেষ্টা করা হয়। রাত আনুমানিক দুইটা চল্লিশ মিনিটে বাড়ির বাউন্ডারির ফটক জোরপূর্বক খোলা হয়। এরপর ডান বাম দুই পাশে থাকা বড় ভাইদের বাড়িতেও জোরপূর্বক প্রবেশ করা হয়। এক পর্যায়ে মূল বাড়িতে প্রবেশ করে দুইজন পুলিশ ও একজন অপরিচিত ব্যক্তি। তারা সরাসরি বৃদ্ধা মায়ের ঘরে প্রবেশ করে। অভিযোগে বলা হয়, বাড়িতে উপস্থিত ছিলেন ফেরদৌস হাসানের আশি বছরের বেশি বয়সী অসুস্থ মা, বিবাহিত মেয়েদের মাদ্রাসার শিক্ষিকা এবং ছোট মেয়ে। তাদের সামনে এই হঠাৎ প্রবেশ ও পর্দাহানির ঘটনা সবাইকে চরম আতঙ্কিত করে। এতে বৃদ্ধা মায়ের শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে। ফেরদৌস হাসান জানান, এটি আমাদের কাছে খুনের চেয়েও বেশি কষ্টদায়ক। মুক্তার মতো সংরক্ষিত নারীদের পর্দা আজ চরমভাবে লঙ্ঘিত হয়েছে। তিনি আরও বলেন, পুরো ঘটনার সময় ফোনে যোগাযোগের চেষ্টা করলেও লাইন বারবার কেটে যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ দেওয়ার চেষ্টা ব্যর্থ হয়। ধারণা করা হচ্ছে হামলাকারীরা বিশেষ ডিভাইস ব্যবহার করেছিল, যার কারণে আশেপাশের ফোনগুলো অচল হয়ে গিয়েছিল। শেষে স্থানীয় লোকজন জড়ো হতে শুরু করলে হামলাকারীরা দ্রুত সরে যায়। এ ঘটনায় এলাকায় তীব্র নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাওহিদি মুসলিম জনতা ও ধর্মীয় নেতারা নাগেশ্বরী বাস স্ট্যান্ডে উপজেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে সংক্ষিপ্ত বক্তব্যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায়ীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আমাদের আলেম ভাইয়ের বাড়িতে আক্রমণ করে। মুসলিম বঙ্গে আর কোন মুসলমানের বাড়িতে কোন ইসকন সদস্য হামলা করতে পারবে না।
চব্বিশে জুলাইয়ের পরে বাংলাদেশে ইসকনের পক্ষ থেকে এরকম আচরণ হবে এবং প্রশাসনের পক্ষ থেকে এরকম আচরণ হবে, এটা আমরা মুসলমান বিশ্বাস করতে পারি না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।